একটি দুর্ঘটনা একটি পরিবারের জন্য সারা জীবনের কান্না হয়ে থাকে। হ্যাঁ, এটি গতকালকে সেই রোড অ্যাক্সিডেন্টে তাজবাবু নিহত হয়েছে। আমরা পুরো গ্রাম সহ আশপাশের সব গ্রামই প্রায় শোকাহত, মর্মাহত। এটি তার কবর, আর এই কবরেই আমাদের সবাইকে যেতে হবে। এরই প্রস্তুতি চলছে। আর আমাদের সঙ্গীর সাথেই হবে মূলত এই বাঁশ, যেগুলোকে দিয়ে আমাদেরকে ঢেকে রাখা হবে। আর সেগুলোরই প্রসেসিং চলছে। রাত্রে রাত দশটার দিকে জানাজা। আর এই জানাজাই প্রমাণ করে কি পরিমাণ মানুষের রক্তক্ষরণ হয়েছে যে এত রাত্রেও মানুষ জানাজার জন্য পাগল প্রায় সব হাজির হয়েছে জেহালা পূর্বপাড়া অঘোরনাথ স্কুল মাঠে। অসংখ্য মানুষের উপস্থিতি প্রমাণ করে দেয় যে এরকম মৃত্যু আসলে কারোর কাম্য নয়। আমরা সত্যি মর্মাহত। আর পরিশেষে ধোয়ানোর পরে তাজবাবুর চেহারাটা এই যে কেমন লাগছে দেখুন। আমরা মানে খুবই কষ্ট পেয়েছি। আর বাবার শেষ চাহনি, এই যে ইউসুফ ভাই, আমাদের বড় ভাই, তার সন্তানকে হারিয়ে প্রায় পাগল প্রায়, শেষবারের মতো এভাবে দেখছে। আর হয়তো এ দুনিয়াতে দেখা হবে না, যদি সম্ভব হয় আল্লাহ ভালো জানে কিয়ামতে শেষ দেখা হবে।